ইয়া হ্যাঁ,
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। তো সবাই কেমন আছো?
আরে দাঁড়াও দাঁড়াও,
আশা করি অনেক অনেক ভালো আছো। তো সকালের আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে। তো সকাল সকাল নিয়ে আসলো মাছ। তো এই যে ছোট ছোট মাছ লাল, তো গিয়েছিল সকালবেলা মাছ মারতে।
দেখি বাবা দেখি,
তো মাছ মারতে তো যায়নি, গেল পুকুরের ওইদিকে, গিয়ে দেখে মাছ এগুলো এই যে, তো দেখে বাড়ি এসে জাল ঠাল বানিয়ে নিয়ে গিয়ে এ তুলে নিয়ে আসলো। এই যে ছোট ছোট মাছ, অনেক মানে সেদিনকে থেকে একটু কম পাইছে।
দাও
এই যে বাপ ছেলে ওগুলো পরিষ্কার করছে।
না না, আমার
কি কি
চেকনি দেওয়া হবে
ওই সেদিন ওইখানে
না না, মাছগুলো সেনকের মতো করে
তো গামলাটা আনো, ও আরো কোন গামলা চাও তাই?
উনি আনছ আর একটা আনো কোনো
কোথাও ওই যে গামলা আনো, ওই যে কলে ভাতটা কি ওটা,
কোনটা সেনকের ওটা গোটে ওই যে মরুচ থুছে।
হ্যাঁ ওইটা ঠিক আছে আনি।
হ্যাঁ
তো মাছগুলো পরিষ্কার করছে, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। ওই যে কতগুলো শলাই এখানে জমা হয়েছে, বর্ষার দিন লাগতে চায় না। তো ভাতটা বসিয়ে দিলাম কোনো রকমে। আজকে উঠতে একটু দেরি হয়েছে, উঠতে উঠতেই দেখি সাতটা বেজে গেছে। তো উঠে বাসি কাজ সেরে বসিয়ে দিলাম কোনো রকমে রান্না। এখন মাছগুলো এখানে পরিষ্কার করছে।
দেখো বাবা দেখো, আরে তোর জ্বর বাবা দেশ
কি সবজি রান্না করব এখনো ঠিক হয়নি। তো বাপের সাথে সাথে ছেলেও কাজ করবে, এই যে লেগে পড়েছে করে। আর কি বলি, যন্ত্রণা শেষ নেই, কাজ তো করতে পারে না, খালি কাজের আগে আর কোনো কথা।
নিয়ে যাও, নিয়ে যাও।
একদম ছোট ছোট এই যে মাছগুলো নিয়ে এসেছে, বসিয়ে দিলাম কোনো রকমে।
কিন্তু আবার।
এই যে এখানে সবজি আছে, তো কুমড়োটা কাল পরশুদিন কাটা হয়েছিল, এই যে নষ্ট হয়ে যাচ্ছে। রাম, হলুদটাও না ফেলে দিছে, কালকে ফাটাইলাম যে। তো এখন ভাজা হচ্ছে পংনা মাছগুলো, তো খুব ছোট ছোট লাল লাল। তো আর এদিকে পটল ভাজা হয়ে গেল, আর কুমড়োর ঘ্যাট হবে। তো হ্যালো গাইজ, এতদিন তো অনেক দেখেছেন ঝুড়ি আলু ভাজা, ঝুড়ি আলু ভাজা। আজকে আমি করছি ঝুড়ি ঝুড়ি মাছ ভাজা। তো কে কে খাবে? তো গাইস বসিয়ে দিয়েছি কুমড়োর ঘাট, আর এখানে আমার ভাতটা হয়ে গেছে, যে মাছ ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই টাটা বাই বাই দিচ্ছি। তো রান্না করতে করতে বেলা হয়ে গেছে, খেতে বসেছে পটল ভাজা আর পংনা মাছ ভাজা দিয়ে। এরকমই খেয়ে যাবে আজকে, উঠতে দেরি হয়েছে।